আচ্ছা, ইন্টারনেটে স্ক্রোল করতে গিয়ে মানে সম্প্রতি কিছু অদ্ভুত সুন্দর জিনিস চোখে পড়ছে কি? একদম নিখুঁতভাবে ফল কাটা হচ্ছে, দেখতে আর শুনতেও বেশ মানে শান্তিদায়ক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দৃশ্যগুলো আসলেই দারুণ। কিন্তু জানেন তো, এখানে একটা মজার ব্যাপার আছে।
ওহ, তাই নাকি? কীরকম?
আমাদের হাতে যে রিপোর্টটা আছে সেটা বলছে এগুলো আসলে মানে কোনো মানুষ কাটছে না।
বলেন কি, মানুষ কাটছে না?
না, এগুলো সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে এআই দিয়ে তৈরি করা ASMR ভিডিও।
সত্যি? তার মানে এআই এখন এই ধরনের মানে সংবেদী অভিজ্ঞতাও তৈরি করতে পারছে। বাহ!
হ্যাঁ, ঠিক তাই।
এই বিষয়টা নিয়েই তাহলে আজকে আমাদের একটু গভীরে আলোচনা করা যাক। আমাদের হাতের এই প্রতিবেদনটি তো এই এআই জেনারেটেড ASMR ভিডিওগুলোর উত্থান, এর প্রভাব, এগুলোই নিয়েতে।
একদম।
চলুন দেখি কেন এগুলো এত জনপ্রিয় হচ্ছে আর আর এর মানেটা কি হতে পারে ভবিষ্যতের জন্য।
আচ্ছা, প্রতিবেদনটাতে প্রথমেই যেটা বলছে সেটা হলো এই ভিডিওগুলোর মানে বাস্তবতার দিকটা। অসাধারণ বাস্তব।
কতটা বাস্তব?
মানে ফলগুলো দেখলে মনে হবে একদম টাটকা, ঝকঝকে। কাটার শব্দগুলোও এত নিখুঁত আর এডিটিংটাও খুব পেশাদার।
হুম।
এগুলো এতটাই আসল মনে হয় যে অনেকেই প্রথম দেখে বুঝতেই পারেন না যেটা কম্পিউটারে তৈরি।
ইন্টারেস্টিং। তাহলে এর পেছনের প্রযুক্তিটা কি? মানে কিভাবে বানাচ্ছে এগুলো?
দেখুন, রিপোর্ট অনুযায়ী এখানে উন্নত এআই ইমেজ আর ভিডিও জেনারেশন টেকনোলজি ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা।
আর ব্যাপারটা হলো, এখানে দুটো জিনিসের একটা দারুণ মিশ্রণ ঘটেছে। একদিকে ASMR, মানে ওই যে অটোনোমাস সেন্সরি মেরিডিয়ান রেসপন্স, যা মনকে শান্ত করে।
হ্যাঁ হ্যাঁ জানি, ওই যে ফিসফিস আওয়াজ, হালকা শব্দ।
ঠিক, সেই ASMR এর থেরাপিউটিক বা আরামদায়ক দিকটা, আর অন্যদিকে এআই এর তৈরি প্রায় নিখুঁত পারফেক্ট ভিজুয়াল, এই দুটো মিলেমিশে যাচ্ছে।
বাহ, দারুণ idea তো।
আর এই idea টা বেশ কাজেও দিচ্ছে। প্রতিবেদনটাতে উল্লেখ করা হয়েছে এই ধরনের কন্টেন্ট যারা বানাচ্ছেন, মানে ক্রিয়েটার্সরা, তারা লক্ষ লক্ষ ভিউ পাচ্ছেন।
লক্ষ লক্ষ? সিরিয়াসলি?
হ্যাঁ, শুধু তাই না, এমনকি ব্র্যান্ড স্পন্সরশিপও পাচ্ছেন কেউ কেউ। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু বিনোদন না, নতুন ধরনের একটা বাণিজ্যিক সম্ভাবনাও তৈরি করছে এআই।
হুম। দর্শকদের কি প্রতিক্রিয়া? মানুষজন কি বলছে এগুলো নিয়ে?
ও, সেটা বেশ মজার। রিপোর্ট বলছে অনেকেই নাকি কমেন্ট করছেন যে এগুলো সত্যিকারের ভিডিওর চেয়েও বেশি শান্তি দেয়।
হুম, এটা একটা বলার মতো কথা।
আবার কেউ কেউ লিখছেন, এত নিখুঁতভাবে ফল কাটা, এটা মানুষের পক্ষে সম্ভবই না, একমাত্র এআইই পারে।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্য ঠিক, ওইরকম পারফেকশন আনা কঠিন।
এই প্রতিক্রিয়াগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, জানেন। এগুলো দেখাচ্ছে যে এআই শুধু ডেটা প্রসেসিং বা সমস্যা সমাধানের যন্ত্র না, এটা মানুষের সংবেদী অনুভূতিতেও প্রভাব ফেলতে পারছে।
হুম
অন্তত এই বিশেষ ক্ষেত্রে তো বটেই। এএসএমআর এর মূল লক্ষ্যই তো একটা আরাম দেওয়া, তাই না?
হ্যাঁ।
এআই এখানে সেই অভিজ্ঞতাটাকে আরও নিখুঁত, আরও তীব্র করে তুলছে।
প্রতিবেদনটিতে বিশেষজ্ঞরা কি বলছেন? মানে এটা কি শুধুই একটা হুজুগ, একটা সাময়িক ট্রেন্ড, নাকি এর কোনো গভীর তাৎপর্য আছে?
না, বিশেষজ্ঞরা এটাকে বেশ গুরুত্ব দিয়েই দেখছেন। রিপোর্ট অনুযায়ী তারা মনে করছেন এটা কন্টেন্ট তৈরির জগতে একটা নতুন দিক খুলে দিতে পারে।
নতুন দিক কীরকম?
মানে এআই আর এএসএমআর এর এই মেলবন্ধনটা শুধু এখনকার বিনোদন নয়, এটা হয়তো ভবিষ্যতের কন্টেন্ট ট্রেন্ড কেমন হবে সেদিকেও ইঙ্গিত দিচ্ছে।
আচ্ছা।
প্রতিবেদনে এও বলা হয়েছে যে এই ধরনের আরও নানা রকম সংবেদী অভিজ্ঞতা এআই দিয়ে তৈরি করার পরীক্ষা নিরীক্ষাও নাকি চলছে।
তার মানে ফল কাটার বাইরেও আরও অনেক কিছু আসতে পারে?
সম্ভাবনা তো তেমনই।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা যদি করি, দাঁড়ায় যে এআই এখন আর শুধু একটা টুল বা হাতিয়ার নয়, এটা নিজেই বেশ আকর্ষণীয়, বিশ্বাসযোগ্য সংবেদী অভিজ্ঞতা তৈরি করতে সক্ষম হয়ে উঠছে।
একদম।
যেমনটা আমরা এই ফলের ভিডিওগুলোতে দেখছি, এর বাস্তবতা আর দর্শকদের ওপর এর প্রভাব, সত্যি বলতে এটা বেশ ভাবনার বিষয়।
কন্টেন্ট, অভিজ্ঞতা, এই সব কিছুর ভবিষ্যৎ নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে।
ঠিক, আর সেই ভাবনাটাই হয়তো আজকের আলোচনা শেষে দর্শকদের জন্য আমরা রেখে যেতে পারি।
হুম।
মানে যদি এআই এভাবে মানুষের সূক্ষ্ম অনুভূতি, সংবেদী অভিজ্ঞতা তৈরি বা নকল করতে পারে, তাহলে ভবিষ্যতে শিল্প, বিনোদন, এমনকি আমাদের আপসি যোগাযোগের ক্ষেত্রে আসল বা খাঁটি অভিজ্ঞতার ধারণাটা কোথায় গিয়ে দাঁড়াবে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ডিজিটাল জগতে কোনটা সত্যি, কোনটা এআই এর তৈরি নিখুঁত নকল, আমরা কি সেটা সবসময় বুঝতে পারব বা বোঝার দরকারই বা থাকবে কি?
সেটাই। এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের আগামী দিনে আরও ভাবতে হবে।